একই ছাদের নিচে একই রুমের মধ্যে দুইটা দেহ থাকে, বলতে গেলে একই বিছানাতে দুইটা দেহ থাকে, স্বামী এবং স্ত্রী। এক্ষেত্রে দেখা যায় স্বামী এবং স্ত্রীর দৈ*হিক যে দূরত্বটা খুব কাছাকাছি থাকে, মানে একই বিছানায় দুইজন স্বামী স্ত্রী খুব পাশাপাশি খুব কাছাকাছি শুয়ে থাকে, কিন্তু তাদের ভেতরের যে একটা মন, ভেতরের যে একটা আত্মা, এই আত্মার সম্পর্কের দূরত্বটা অনেক বেশি থাকে, অনেক বেশি, বিশাল একটা দূরত্ব আকার ধারণ করে রেখেছে। এমন অনেক হাজার হাজার স্বামী স্ত্রী আমাদের সমাজে, আমাদের দেশে অলিতে গলিতে বিভিন্ন বাড়িতে আছে, যারা সামাজিক মানুষের কারণে তাদের সম্মানের ভয়ে কাউকে কিছুই বলতে পারে না। তাদের যে মনের একটা দূরত্ব আছে, তারা যে সাংসারিক জীবনে ভালো নেই, এই সম্পর্কের কথা কাউকে বলতে পারে না সমাজে। অনেকে দেখা যায় সন্তানের মা হয়ে গেছে, সন্তানের বাবা হয়ে গেছে, সন্তানের মুখের দিকে তাকিয়ে তাদের সম্পর্ক খারাপ, তাদের মনের মিল নেই, সংসার করতে চায় না, এমন কথা বা এমন চিন্তা ভাবনা তারা করে না, শুধুমাত্র তাদের সন্তানের কথা চিন্তা করে। তারা কোনো ধরনের কোনো পদক্ষেপই নিতে পারে না সংসার জীবনে থেকে তাদের সন্তানের দিকে তাকিয়ে। এরকম বিভিন্ন ধরনের সমস্যায়, বিভিন্ন ধরনের যন্ত্রণায় অনেকে রয়েছে। না পারলেও সংসার জীবনে থেকে সংসারটা চালিয়ে যেতে হচ্ছে, এরকম অনেক আছে। আবার অনেকে দেখা যায় যে হাজব্যান্ড দূরে থাকে, তার স্ত্রী দূরে থাকে, স্বামী স্ত্রী একই বেড তো দূরের কথা, এক ছাদের নিচেও থাকে না, কিন্তু তাদের মধ্যে একটা বন্ধন, তাদের মধ্যে যে একটা মনের টান, মনের একটা সম্পর্ক, সেটা তাদের অনেক বেশি, তাদের সম্পর্কটা অনেক গভীর। এক বিছানায় না থাকলেও তাদের সম্পর্কের মধ্যে যে ভালোবাসা, যে যত্ন, যে মায়া, যে টান কাজ করে, অনেক সম্পর্ক কিন্তু এক বিছানায় থেকেও সেটা পাওয়া যায় না। আসলে একটা স্বামী স্ত্রীর সম্পর্ক মজবুত রাখার জন্য, টিকিয়ে রাখার জন্য ছোটোখাটো কিছু টেকনিক অ্যাপ্লাই করলে সেই সংসারগুলো সবসময় মজবুত এবং ভালোবাসায় ভরপুর থাকে। আর এই টেকনিকটা শুধু স্বামীর করলে হবে না, আবার শুধু স্ত্রীর করলেও হবে না। স্বামী এবং স্ত্রীর উভয়কে একত্রিত হয়ে এভাবে সুন্দর করে সংসার জীবনটা চালিয়ে যেতে হবে। তাহলে সেই সংসারে সম্পর্কটাও ভালো থাকবে, সংসার জীবনও সুন্দরভাবে চলে যাবে। সংসার জীবনে স্বামী স্ত্রীর ভালোবাসা মারাত্মক একটা সুন্দর জিনিস। আর এই স্বামী স্ত্রীর ভালোবাসা মজবুত রাখতে একটা কাজ আপনারা করতে পারেন, সেটা হচ্ছে যে কোনো সংসার জীবনে স্বামী স্ত্রীর ভালোবাসা মজবুত রাখতে হলে স্বামীকে সবসময় এই চোখ, এই চোখকে কন্ট্রোল করতে হবে। পুরুষরা যদি এই চোখটাকে কন্ট্রোল করতে পারে, আর স্ত্রীরা যদি এই মুখটা, কোনো নারী যদি তাদের এই মুখটা কন্ট্রোল করতে পারে, তাহলে একটা সংসার জীবনে কোনো ধরনের কোনো অশান্তি আসতেই পারে না।
একটা কথা শুধু মাথায় রাখবেন, পুরুষরা চোখ কন্ট্রোল করবে আর নারীরা মুখ কন্ট্রোল করবে। ইনশাল্লাহ সংসার জীবনে সুখ কেউ ঠেকাতে পারবে না ইনশাল্লাহ। ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করবেন। আল্লাহ হাফেজ।